পূর্ব মেদিনীপুরেই পাবেন তারাপীঠের মন্দির, যেখানে আপনি প্রত্যক্ষ করতে পারবেন স্বয়ং মা তারাকে। হ্যাঁ, প্রথমে এটা শুনে কিছুটা চমকে গেলেও বিষয়টি কিন্তু একদমই সত্যি। কারণ বীরভূমের তারাপীঠের মন্দিরের আদলে পূর্ব মেদিনীপুরেই তৈরি হয়েছে নতুন একটি মন্দির, যেটি ভক্তমহলে পরিচিত দ্বিতীয় তারাপীঠ হিসেবে। Sayak er Jhuli-র এই পর্বে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো এই অনবদ্য মন্দিরটিকে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্ব। শীতের মরশুমে বৃষ্টিস্নাত একদিনে আমরা বেরিয়ে পড়েছিলাম সবাই। লোকজনদের কাছ থেকে রাস্তা জেনে এবং গুগল ম্যাপের ভরসায় আমাদের গন্তব্য ছিল দ্বিতীয় তারাপীঠ মন্দির। জানিয়ে রাখি যে এই মন্দিরটি রয়েছে পূর্ব মেদিনীপুর জেলার চকগোপাল গ্রামে। এদিকে মন্দিরে পৌঁছানোর আগেই রাস্তায় দেখা মিলল ফুলের রাজ্যের। সেখান থেকে একদম টাটকা কিছু ফুল কিনে ফের শুরু হলো সফর। ক্রমশ আমরা ঢুকে পড়েছিলাম এক্কেবারে গ্রামীণ এলাকায়, যেখানে রাস্তার অবস্থাও খুব একটা ভালো ছিল না। তবে নির্ধারিত রাস্তা খুঁজে খুঁজে অবশেষে দেখতে পেলাম মন্দিরের অনবদ্য ঝলক। মেঘলা দিনে বৃষ্টিকে সঙ্গী করে মন্দিরের পরিবেশ হয়ে উঠেছিল আরও মনোরম। ফেসবুক, ইউটিউবে এই মন্দিরের অনেক ভিডিও এবং ছবি দেখার পর যখন আমি নিজে দ্বিতীয় তারাপীঠ মন্দিরের সামনে উপস্থিত হলাম, তখন এই মন্দিরের সৌন্দর্য সত্যিই অবাক করেছিল আমায়। মন্দিরে প্রবেশের আগে ভালোভাবে দেখে ফেললাম মন্দিরটির চারিপাশ, পাশাপাশি দেখা মিলল মহাদেবেরও। যারা এই মন্দিরে আসতে চান তারা এই বিষয়টি ভালোভাবে দেখে নিতে পারেন, পাশাপাশি নিয়ে নিতে পারেন স্ক্রিনশট। এখানে মন্দির খোলা এবং বন্ধের বিস্তারিত সময়সূচি দেওয়া রয়েছে। এবারে চলুন মন্দিরের সিঁড়ি বেয়ে ওপরে ওঠা যাক। ওই দিন মূলত বৃষ্টিপাতের কারণে মন্দির চত্বরে কিছুটা ভিড় কম ছিল। সিঁড়ি বেয়ে ওপরে উঠে প্রথমেই দেখলাম মায়ের মূর্তিটি, যার সৌন্দর্য বর্ণনা করার ক্ষমতা আমার নেই। ভিডিওর এই জায়গাটা এডিট করতে গিয়েও আমি যেন এক অদ্ভুত প্রশান্তি উপলব্ধি করছিলাম। আপনারাও ভালোভাবে দেখে নিন তারা মাকে।
মন্দিরে পুজো দিয়ে পুরো মন্দিরটিকেই ভালোভাবে দেখছিলাম আমরা, যেটা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। পাশাপাশি মন্দিরের দেওয়ালে খোদাই করা বিভিন্ন চিত্রও দেখতে পেলাম। চলুন এইবারে মন্দিরটি একবার প্রদক্ষিণ করে নিই। মন্দির চত্বরের ওপর থেকে নিচের দৃশ্যটি ঠিক এই রকম দেখতে লাগে। যারা এই মন্দিরে আসতে চান তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে আপনারা মন্দির চত্বরেই পুজো দেওয়ার উপকরণের বিভিন্ন দোকান পেয়ে যাবেন। এদিকে মন্দির থেকে নেমে এসে বৃষ্টিতে ভিজতে ভিজতেই আমরা পৌঁছলাম সেখানে থাকা বামদেবের মন্দিরে। সেখানে গিয়ে দেখলাম রয়েছেন বামদেব এবং মহাদেবের মূর্তি। তারপরে আরও কিছুক্ষণ মন্দির চত্বরে কাটিয়ে বৃষ্টিকে সঙ্গী করেই আমরা ধরলাম ফেরার পথ। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট এবং শেয়ার করতে পারেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই রকম আরও ভিডিও আমি নিয়ে আসব এই চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।